তেলেঙ্গানা রাজ্যের নবনিযুক্ত রাজ্যপালকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় চরিলাম লীলাদেব স্মৃতি হল গড়ে সোমবার বিকেল তিনটা তিরিশ মিনিটে জানা যায় গ্রাম উন্নয়ন মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের পক্ষ থেকে তেলেঙ্গানা রাজ্যের নবনিযুক্ত রাজ্যপাল শ্রীযুক্ত জিষ্ণু দেববর্মাকে সোমবার বিকেলে চরিলাম লীলাদেব স্মৃতি কমিউনিটি হলে সংবর্ধনা জ্ঞাপন করা হয় এই দিনে উপস্থিত ছিলেন তেলেঙ্গানা রাজ্যের নবনিযুক্ত রাজ্যপাল শ্রীযুক্ত জিষ্ণু দেববর্মা উপস্থিত ছিলেন সিপাই জেলা জেলা উত্তরের বিজেপি সভাপতি ভূমিক চরিলাম মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ সহ অন্যান্য নেতৃত্বরা এই দিনে এই সংবর্ধনা অনুষ্ঠানে চরিলাম বিধানসভা কেন্দ্রে চরিলাম বিজেপি মণ্ডলের বিভিন্ন মোর্চার পক্ষ থেকে তেলেঙ্গানা রাজ্যের নবনিযুক্ত রাজ্যপালকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় এদিনের এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে আলোচনা করেন তেলেঙ্গানা রাজ্যের নবনিযুক্ত রাজ্যপাল শ্রীযুক্ত জিষ্ণু দেববর্মা

আর দুটার ওপরেই বিশ্বাস রাখা দরকার